আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবাই? আশা করতেছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আবারও চলে আসছে ওয়ান এক্স বেটের সেই ক্রাশ গেম, যেটাতে আমরা বেশি একটা বাঁশ খাই, আবার মাঝে মধ্যে অনেক প্রফিটও করি। সো আমার আছে আট হাজার আটশো টাকা নিয়ে আমি নামছি। আমি এখান থেকে জাস্ট তিন থেকে চারশো টাকা ইনকাম করবো, আমার বেশি একটা দরকার নাই। তিন থেকে চারশো টাকা আমার বেশি একটা দরকার নাই, আমি জাস্ট রিল্যাক্সে। কারণ আমি আসলে সব সময় এ করি যে যখনই গেমে ঢুকি চার পাঁচ ঘন্টা পর পর আমি দুইশো তিনশো চারশো টাকা ইনকাম করি, অতি সহজে আমি বাইরে হয়ে যাই। কারণ আসলে এখানে বেশিক্ষণ খেললে হয় কি, আমরা লসে পড়ে যাই বেশি। ব্যাস, আমার মনে হয় আমার অলমোস্ট হয়ে গেছে। দেখেন, ভিডিওটা আর বেশি বড় করতে চাইতেছি না আমি, জাস্ট এইটা আমি টোয়েন্টি ফোর দিই, যদি না হয় পরবর্তীতে আমি আবার খেলতে হবে। আমি মানে আমার চারশো টাকা যে এটা একটা মিল, আমি ওইটা আমি একটা মিল করে দেবো। যদি এটা উইন হইলে তো আমার বরাবর। তো আমি একটা জিনিস বলি ভাই, দেখেন এখানে আসলে আমার কাছে হিউজ টাকা আছে। আমি লাস্ট কয় টাকা ডিপোজিট করছি আমি আজকে আপনাকে ওইটা দেখাই। অ্যান্ড আচ্ছা, লাস্ট ডিপোজিটটা আমি দেখাই। আমরা এখানে সরি, আমরা চলে যাব কোথায় জানি, যাইয়া দেখা যাবে। আচ্ছা, আদার্স, এই যে দেখেন এখানে অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট, এই জায়গাটাতে আমি ক্লিক করে আমি চলে যাই। আমি দেখেন লাস্ট, আমার লাস্ট ডিপোজিট কয় তারিখে আমি দেখাই আপনাকে। এই দুইটা ব্যাক টু ব্যাক আমি লাস্ট ডিপোজিট করছিলাম আপনার পঁচিশ তারিখ। এই যে এটা আমি লস খাইছি। অ্যান্ড পরবর্তীতে আমি আবার ছয় হাজার টাকা ডিপোজিট করছি। আমি জাস্ট আপনাকে দেখাইতেছি, এই যে একটু এই জায়গায় দেখেন ছয় হাজার টাকা লাস্ট ডিপোজিট, ছয় হাজার তিনশো পঁচিশ টাকা। সো আমি এরপরে আমি প্রায় উনত্রিশ তারিখে, মানে আজকে উনত্রিশ তারিখ, আপনার ডেটটা দেখেন উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। তো আমি আজকে এগারো হাজার টাকা প্রথম উইন দিছিলাম। তো ওইখানে এ ডিক্লাইন বাই অপারেটার, উনি অপারেটারের কাছে টাকা ছিল না, উনি ডিক্লাইন করে দিছে। তো আমি, আমার কাছে ছিল পনেরো হাজার। তো তখন আমি কি করছি, পনেরো হাজার থেকে চার হাজার টাকা রাইখে আমি উইথড্র দিছিলাম এগারো হাজার, হয় নাই। পরবর্তীতে আমি বিকেলবেলা চারটা বাজে আবার একটু লস খাই, তো আমি এরপর দশ হাজার টাকা উইন দিছি। অ্যান্ড দশ হাজার টাকা উইন দেওয়ার পরে আমার কাছে আর চার হাজার টাকা ছিল। তো চার হাজার টাকা থেকে আমি মোটামুটি এখন একটা হিউজ অ্যামাউন্ট দেখেন আজকে দিনেই আমার আবার ইন নয় হাজার দুইশো চার টাকা এখানে ইনকাম আছে আমার। আবার আরেকটা জিনিস দেখায় আপনাকে, এখানে আবার আমি একটা মাল্টি নিয়েছি। এই যে একটা জিনিস খেয়াল করেন, এই যে ব্লু কালার, এই যে আমি একটা জিনিস, এই যে এটা মাল্টিটা, এই মাল্টিটা দেখেন, এই মাল্টিটা আমি নিয়েছি চুয়াল্লিশ টাকায় মাল্টিটা নিয়েছি। এটা যদি জিতি আমি এখানে দুইশো টাকার প্রফিট পাবো। আমি প্রতিদিনে দুই একটা এরকম চল্লিশ টাকা, তিরিশ টাকা, বিশ টাকা মাল্টি নেই। তো আমি আমার টেলিগ্রাম চ্যানেল আপনাদের এখানে লিঙ্ক দিয়ে দেবো। আমি ঠিক যেভাবে যেভাবে মাল্টি নেবো আমি আগেই এটার একটা এ নিয়ে নেই। এই যে দেখেন আমি কিন্তু এটা উইন হয়েছি, আর বাকিগুলো খেলা চলতেছে। অ্যান্ড এখানে নেপোলিয়ন জিতবে হান্ড্রেড পারসেন্ট। আর এইখানে কোন দল জিতবে আমি জানি না। আমি এখানে দিছি double chance by Real Madrid draw করবে নাইলে জিতবে, আমার সম্ভাবনা বেশি, কারণ এখানে ভিনিসিয়াস জুনিয়র এক সাইডে খেলে, এক সাইডে কিলিয়ান এমবাপ্পে খেলে, আর নেপোলিয়ন বর্তমানে অনেক ভালো খেলে, এটা জিতবে। আর এখানে বারাগা, আচ্ছা যাক বারাগা বার্গার যেটাই হোক, ওইখানে ওনাকে আমি নিছি উইন হবে, কারণ এই টিমটা অনেক ভালো খেলে। আর এখানে আমি টোটাল ওয়ান গোল হবে আমি এটা দিছিলাম, মানে একটার উপরে হবে, ওভার দিছি, এটা উইন হয়ে গেছি। তো বাকি তিনটা দেখা যাক, আমি নেক্সট ভিডিওতে বাকি তিনটাও দেখাবো। আর টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই সবসময় আমি উইন হইলে ওইটার স্ক্রিনশট দিয়ে রাখি। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, আমার সাথেই থাকেন। আমি কিন্তু ছোট ছোট করে প্রত্যেক ঘন্টায় আইসা টুকিটাকি একটা বারে দিয়ে হালকা একটু ইনকাম করে বাইরে যাই। তো সবাই আমার সাথে থাকেন, আশা করি অতিরিক্ত লোভ করবেন না। আমার কথা হচ্ছে পাঁচ হাজার টাকা ডিপোজিট করি আমি এক সপ্তাহে পাঁচ হাজার টাকা ইনকাম করবো, কিন্তু পাঁচ হাজার টাকা আমি প্রতিদিনই পাঁচ হাজার টাকা ডিপোজিট করি, পাঁচ হাজার টাকা ইনকাম করতে গেলে আমি পাঁচ হাজার টাকা দশ বার হারাইলে একবার পাঁচ হাজার টাকা ইনকাম হয়। ভাই আমি খেলছি তো আগে, এটা আমি ভালো করে জানি। সো এখানে আসলে আমাদের অতিরিক্ত লোভের কারণে আমরা ধ্বংস হয়ে যাই। আমার ডাইরেক্ট কথা, প্রতিদিন আপনার দুই তিনবার তিনশো চারশো করে দুই তিনবার খেলবেন, দুই তিনবারে একবার তিনশো করে চারশো করে এক একবার এই করলে বাস সাতশো আটশো টাকা আপনার প্রফিট, কী লাগে আর। তো বেশি লোভ করার দরকার নেই। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।